জাকিয়া জান্নাত আপনি লিখেছেন একজন আমাকে বহু বছর আগে থেকে পছন্দ করে সে সময় চেয়েছে প্র্যাকটিসিং হওয়ার প্র্যাকটিসিং হওয়ার চেষ্টা করছে সমাবেশে হয় সে স্টুডেন্ট সে চায় গ্রাজুয়েশনের পর বিয়ে করতে তার সাথে আমার কথাও হয় না আবার তার প্রতি কোনো ফিলিংসও নাই খারাপ রিলেশনশিপের ব্যাপারে হুঁশিয়ারি পূর্ণ অবগত আছে আমি এবং সেও আমার পরিবার জানেও ব্যাপারটা তাকে কি সময় দেওয়া উচিত ইসলাম কি বলে এভাবে কমিটমেন্ট দেওয়ার কতটুকু যুক্তিযুক্ত দেখুন এটা একটা ব্যাধি তরুণ বয়সে কেউ কাউকে পছন্দ করে রিজার্ভ রেখে দেওয়া এটা কোনো ভালো কালচার না এটা ভালো কালচার না আমাদের সমাজে এটাকে বলে অ্যাঙ্গেজমেন্ট আংটি একটা পড়া ওটা দখল করে রেখে দিলাম ইসলাম এরকম কোনো সিস্টেম নেই বিশেষ করে অভিভাবকদের প্রতি আমি উদাত্ত আহ্বান রাখতে চাই যে আমাদের তরুণদের চরিত্রকে হেফাজত করবার জন্য তারা যদি প্রাপ্ত বয়স্ক হয়ে যায় তাহলে তাদেরকে হারাম রিলেশন থেকে বাঁচার জন্য ওই যে আংটি একটা পড়াইয়া নাটক করার চেয়ে আনন্দ পড়াই রাখতেন খুব পক্ষের ওয়াজ হয়ে গেছে না খুব খুশি মার্শাল ঠিক আছে এই বয়সে বিয়ে সাধীর কথা শুনলে আমরাও এরকম খুশি হতাম সবাই খুশি হয় যাই হোক আল্লাহ তালা আমাদের সবাইকে সুখী করুন হাসির কথা না কথা সিরিয়াস মুরব্বী যারা আছেন অনেক সময় দেখা যায় যে ঠিক আছে আল্লাহ আলোচনা হয়ে থাকে দুই পক্ষে ইসলামী শরীয়ত পরিষ্কার ভাবে আমাকে যে বিধিবিধান দিয়েছে সেটা হলো বিয়ের আগে কোনো প্রকার যোগাযোগ জায়েজ নাই আপনি বলেন যে আমি যোগাযোগ করব না এমনি অপেক্ষা করছি তাহলেও মনে মনে জেনার সুযোগ তৈরি হয় ওয়াই নট আগ সমস্যাটা কোথায় আগ্রহ হয়ে ছেলে ছেলে মতো মেয়ে মতো থাকবে ওরা যদি হারাম রিলেশন করে বছরকে বছর ঝুলে থাকতে পারে তাহলে আগ্রহ হয়ে ঝুলে থাকতে সমস্যাটা কোথায় সম্পর্কটা হারাম হয়ে হালাল হয়ে গেল এইটা যদি অভিভাবকরা একটু তাদের সদয় দৃষ্টি দেন তাহলে সহজ আমি সবসময় একটা কথা বলি মুরব্বীদেরকে বিশেষ করে যে আপনারা যারা মুরব্বীরা পঁচিশ বছর বয়সে আপনাদের বাপ আপনাদেরকে বিয়ে করাইছে আপনার উচিত আপনার ছেলেকে বিশ বছর বয়সে বিয়ে করা কারণ কি কারণ আপনার সময় ফেসবুক ইউটিউব মোবাইল ফোন স্মার্টফোন ফোন অ্যান্ড্রয়েড ফোন এগুলো ছিল না আপনার ছেলের সামনে এই সমস্ত চ্যালেঞ্জ সামনে আসে আপনি যদি উপযুক্ত সময় ছেলেকে বিয়ে না দেন মেয়েকে বিয়ে না দেন তাদেরকে যে ঝুলায় রাখেন কি বলে পায়ের উপর দাঁড়া ছেলে কি আরেকজন পায়ের উপর দাঁড়া রইছে এই একটা ফালতু যুক্তি দিয়ে ছেলে মেয়েদেরকে যারা ঝুলিয়ে রাখেন 30 বছর 32 বছর পর্যন্ত বিয়ে দিচ্ছেন না আমি একা এলাকায় গেছি হলো নারায়ণগঞ্জে মাহফিলের সময় তো আমাকে এক কাগজ লিখে দিয়েছে বলো যে এই এলাকার মুরব্বীদের একটা সমস্যা হলো তারা ছেলে মেয়েদেরকে তিরিশ পঁয়ত্রিশ টাকা বিয়ে দেয় না এমন এরকম এলাকাও আছে এই প্রবণতাটা এটা একটু খুবই গর্বিত একটা কাজ মনে রাখবেন মরুবিরা ছেলে মেয়ে যত অপকর্ম করবে এই সবগুলোর দায় ছেলে মেয়ে তো বোধ করবেই আপনাকেও বহন করতে হবে তারা যদি অন্যায় কাজ করে সময়টা খুবই চ্যালেঞ্জিং তাদের চরিত্র রক্ষা করা কঠিন আপনি যদি আমলে থাকতেন আপনি যদি আপনার ওই আমলে পঁচিশ বছর বয়সে বিয়ে করেছেন এই ফেতনা যদি আপনার আমলে থাকতো তো আপনি পনেরো বছর বয়স থেকে বিয়ের জন্য বলাবলি শুরু করবেন আমাদের এখন তরুণদের যে সমস্যাটা এটা মরবীদের বোঝা উচিত আমি সবসময় বলি লেট ম্যারেজের যে একটা ট্র্যাডিশন একটা ফ্যাশন একটা স্টাইল শুরু হয়েছে এই স্টাইলটা যে কত ভয়াবহ সেটা আপনি সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন ডাক্তারদের কাছে বন্ধা রোগীদের যে সিরিয়াল আপনি কল্পনাও করতে পারবেন না কারণ সময় যখন চলে যায় তখন মানুষ আসলে চাইলেও অনেক কিছু আর পায় না সো সময় থাকতে সেটি হওয়া উচিত কোনো হারাম রিলেশন নয় এই যে ঝুলিয়ে রাখার ব্যাপারটা এটা শরীর দৃষ্টি কিন্তু কোনো ভালো কিছু না এই জন্য রাজনকে চয়েস করে বলুন আপনার কোনো যুগ রাখছে না ঝুলিয়ে রাখতেছে তো ঝুলিয়ে রাখার দরকারটা কি বিয়ের বিষয়টাকে ইজি করে এই মেয়ে ছাড়া দুনিয়া তারা বহুত মেয়ে আছে এই ছাড়া ছাড়া দুনিয়া তারা বহু ছেলে আছে অনেকে আমাদের কাছে প্রশ্ন দেয় হুজুর নির্দিষ্ট ছেলেকে নির্দিষ্ট মেয়েকে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা যাবে কি আমরা বলি যে না এটা একটা ভুল দোয়া আমি কিভাবে নিশ্চিত হলাম যে আল্লাহ এই ছেলেটা পাইলে আমি সুখী হব এই মেয়েটা পাইলে আমি সুখী হব কিভাবে নিশ্চিত হলাম আমি যাকে সুখী হব মনে করছি দোয়া করছি হতে পারে তারে কই আমার দোরের উপর থাকা লাগবে হতে পারে না আমি মনে করছি যে একে পাইলে আমি রাবে আওয়াজই পেয়ে যাব হয়তো এর পাওয়ার পর আমি ডাইনি পেয়ে গেলাম হতে পারে না এই জন্য দোয়ার নিয়ম হলো আল্লাহকে বাইন্ডিংস দিয়ে আল্লাহ তালাকে প্রজেক্ট দিয়ে দিবেন আল্লাহ এই যে ফাইল দিলাম প্রজেক্ট এটা পাশ করে দেন এটা দোয়ার সিস্টেম না দোয়ার সিস্টেম হলো এটা দেখেন আমি সাল্লাহিলাম জীবনে একবারের জন্য কোথাও এরকম বলেন না আল্লাহ আহ আল্লাহ অনেক পয়সা করে দাও আল্লাহ কখনো বলেন কি বলছেন আল্লাহ্ ইনিয়াস আলু কাফিয়া আল্লাহ মাঠে সুখ চাই সুস্থতা চাই সমৃদ্ধি চাই সমৃদ্ধি সুখ আপনি কত টাকা দিয়ে দিবেন না বিনা টাকা দিবেন সেটা আপনার ব্যাপার কিন্তু আমাদের বেশিরভাগ লোক হলো আল্লাহকে আমরা একটা প্রজেক্ট দিয়ে দিই বলে আল্লাহ লাখ দশেক টাকা হইলে হবে আমি চাই একটা বাইক কিনবো কিছু টুকটাক ব্যবসা করব বাস সুখ হবে না অসুখ হবে সেটা আল্লাহ আমি বুঝবো তুমি লাখ দশেক দাও এটা আল্লাহর সাথে আমাদের এরকম এই টাইপের মানসিকতা ঠিক একই রকম যারা মনে করেন আল্লাহ

ডানে বাবে এ ধরনের এই কথা কিন্তু এঙ্গেজমেন্ট ঝুলিয়ে রাখা ঝুলিয়ে ঝুলে থাকা এটা আর এক নতুন ফেতনা বাইর হয়েছে দিনই ভাই দিনই বোন দনজন প্র্যাকটিসিং নামাজ পড়ে হিজাব করে পর্দা করে হালাল রিলেশন কি হালাত রিলেশন না কোনো যোগাযোগ নাই কিছু নাই শুধু মেসেজ আদান প্রদান শুধু চিঠি হ্যাঁ হাই হ্যালো এতটুকু এগুলো আস্তে আস্তে মানুষকে হারামের দিকে নিয়ে যায় কল্পনার জগতে মানুষকে গুনহাই লিপ্ত করা ফেলা মানুষ টেরো পায় না যদি এরকম হয় মনে মনে সিলেক্ট করে রাখছেন কোনো আলাপ না সারাপ না কোনো প্রকার যোগাযোগ নাই চেষ্টা করছেন সেটা হতে পারে কিন্তু সেটাও আসলে খারাপের দিকে নিয়ে যাওয়ার আশঙ্কা থাকে আপনার মনে ভেতরের বাজে কল্পনার স্কোপ যদি থাকে তাহলে স্বয়ং সে রাস্তা বন্ধ করে দেখুন গোটা পৃথিবী বলে ধর্ষণমুক্ত পৃথিবী চাই পৃথিবীর কোন শব্দটাকে ধর্ষণকে এলাও করে এলাও করে না কিন্তু দর্শনের সকল উপাদান গোটা পৃথিবী রেখে দেয় আছে না নাই বিজ্ঞাপনে বিলবোর্ড দর্শন উপাদান না উপাদান না প্রত্যেকটা তরুণকে প্রত্যেকটা পুরুষকে মানে তাদেরকে বিপজ্ঞ করবার জন্য বিভ্রান্ত করবার জন্য তাদের চরিত্রকে নষ্ট করবার জন্য হাজারটা আইটেম রেখে দিবি আবার বলবো চরিত্রকে তুমি হেফাজত করো সাংঘর্ষিক না আর ইসলাম কি বলে দর্শন কি ইসলাম না বলে দর্শন হওয়ার পথগুলোকে সবগুলোকে সবগুলো কি ইসলাম বন্ধ করে দেয় চোখের হেফাজত করো চোখ দিয়ে দেখলে মনে তুমি বাজে চিন্তা করবো তারপর তোমার খারাপ কাজ থেকে যেতে ইচ্ছা করবে সে রাস্তায় তুমি আগে থেকে কি করো বন্ধ করে দেয় অতএব বিবাহের সম্পর্ক বন্ধের জন্য হারাম রিলেশন আমাদের বন্ধ করে ফেলতে হবে পরিবারের একজন সদস্যের সাথে তুচ্ছ বিষয় নিয়ে মনোমালিন্য হওয়ার কারণে কথা হয় না প্রায় এক বছর রক্তের সম্পর্ক থাকা সত্ত্বেও তারপর আচার ব্যবহার কারণে আমাকে খুব ব্যথিত করেছে কথাবার্তার সময় অপমানজনক কষ্টদায়ক অনেক কথা বলে তাই এক ঘরে থেকেও তার সাথে কথা বলা হয় না বরং তার সামনাসামনি আসা হয় না দেখুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াহিল্লুল মুসলিমু আন ইয়াহজুরা আখাহু ফাওকা ফালাতিল আয়াল কোনো মুসলমান কোনো মুসলমানের সাথে রাগ করে তিন দিন থাকতে পারে তিন দিনের বেশি থাকা সুযোগ নেই আপনার রাগ হয়েছে অভিমান হয়েছে ইসলাম আপনার রাগকে রেসপেক্ট করে অবশ্যই আপনার রাগ হতে পারে অধিকার আপনার আছে মানুষ তো রাগ হয়ে গেছে আপনি কি করবেন তিন দিন আপনার রাগটাকে ধরে রাখতে পারেন তিন দিনের বেশি আপনি কথা না বলে কারোর সাথে থাকতে পারেন না আপনার অভিমানটা তিন দিনের হবে এখন কত এক বছর হয়ে গেছে তাও আমি বলছি না শয়তান আপনাকে এখন ইগো সৃষ্টি করছে কিভাবে বলবো এতদিন বলি নাই শয়তানকে হারানোটাই তো আমার কাজ আরে এই কুস্তি তো হায় আমার ভার কি কবি ও দবা লে কবি তু দবা লে শয়তানের সাথে এই লড়াই তো সারা জীবনের লড়াই অতএব যুবক মনে রাখবেন সব সময় জেতার মধ্যে জয় নয় কখনো কখনো হারার মধ্যে জয় থাকে আপনার সাথে কারণ মনে আছে এক বছর ধরে কথা হচ্ছে না সে বলছেন আপনি বলছেন বিশেষ করে ইয়াংদের মধ্যে এগুলো অনেক বেশি হয় দোস্ত বন্ধু বান্ধব অনেক বেশি হয় তো আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাদিসের দিকে লক্ষ্য করে তাকে যে আসসালামু আলাইকুম বলেন বাচ্চিকভাবে ছোট হয়ে গেলেন আমার কাছে ঠিকই আপনি বড় হলেন এই সব গুলো আমাদের থাকতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন বাবা মায়ের কাছ থেকে মিথ্যা বলে টাকা বাড়িয়ে নিলে কি বড় ধরনের পাপ হবে যদি তারা কিছু মনে না করে এক্ষেত্রে হাতের খরচ যদি তারা তুলনামূলক কম দেয় তাহলে যুক্তিগত ভাবে এটা সঠিক হওয়ার কথা প্রশ্নকর্তা প্রশ্ন বলে আবার উত্তর একটা ক্লু দিয়ে দিচ্ছেন আমার জন্য সহজ করে দিচ্ছেন কাজটা যে উত্তর দিতে যাতে সোজা হয় আর কি তালকিন টাইপ হয়ে গেল আর কি যাই হোক এই প্রশ্ন উত্তর হলো দেখেন মিথ্যা ইসলামের সর্বাবস্থায় গর্বিত অপরাধ প্রশ্ন শুনে আপনারা হেসে দিয়েছেন সবাই কারণ স্টুডেন্টদের আপনারা উল্লেখযোগ্য অংশ প্রশ্ন খুব কমন পড়ে গেছে হেসে দিয়েছেন হয়তো অনেকে খুব ভালো করে শুনে রাখেন চালাকি করতে পারেন চালাকি বলতে ঘুরে ফিরে এমন ভাবে বললেন ডাইরেক্ট ডাহা মিথ্যা কথা না হয় তারপরে জিজ্ঞাসা করলেন যে টাকা আছে তোমার কাছে বললেন আপু হাতে টাকা নেই পকেটে আছে একটু ঘুরায় গারে যদি বাপ দেখা যায় অনেক সময় দেখা যায় বাপ মায়ের একটু বন্দুসগিরি করে বহুলগিরি করে বেশি কৃপণতা করে আসলে চলে না তাহলে আপনি ঘুরায় গারে বললেন নিরুপায় হলে ঘুরায় গারে বলা যায় আছে ডাহা মিথ্যা কথা বলবেন না আল্লাহর কসম আল্লাহর কি না টাকাও নেই আমাদের অনেকের কাছে এখন মিথ্যা বলাটা কোন ব্যাপারই না ঠান্ডা মাথা মিথ্যা কথা বলছে না ভাই এটা যায় প্রয়োজনে আপনি কষ্ট করবেন কিন্তু করতে পারেন না আপনি যদি বিশ্বাস করেন আল্লাহর সামনে কি আমাদের মধ্যে দাঁড়াতে হবে এবং আপনাকে হিসাব দিতে হবে তাহলে আপনার জন্য কিন্তু এটা যায় হবে না আপনি কোন অবস্থাতে মা বাবার সাথে মিথ্যা বলতে পারেন না হ্যাঁ আপনি শেষে আমাকে যেটা কুলু দিয়েছেন যে তারা কিছু মনে করেন না তো যখন মনেই করেন না তাহলে মিথ্যা কেন বলবেন মনেই যখন করে না তখন মিথ্যা কেন বলবেন মিথ্যা বলবেন এটা যায় নাই असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार साथे